এখন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, আর ব্রেকফাস্টের মেনুতে ছিল কচুরির দোকানের কচুরি, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল, তার সঙ্গে ওই কচুরির তরকারি। আগে জানো তো পাত পেরে তিন শাশুড়ি মিলে বিভিন্ন রকমের রান্নার আয়োজন করতো, সে সকালে ব্রেকফাস্ট বলো আর দুপুরের লাঞ্চ বলো, কিন্তু এখন তিনজনেই এত অসুস্থ, মানে মা, মেজমা, বড় মা তিনজনেই এত অসুস্থ যে তাদের পক্ষে এখন রান্না করা একদমই পসিবল হচ্ছে না। তাই এই বছর দুয়েক হয়ে গেল বাইরে থেকে খাবার এনেই জামাই ষষ্ঠী পালন করা হয়, কিছুই করাই নাই, শরীর তো সবার আগে, তাই না? আর এদিকে বম্মা কিছু একটা আমাকে বলতে চায় কিন্তু লজ্জায় বলতেও পারছে না, তো শেষমেশ তার মুখ থেকেই শোনো সে কি বলছে।
কি
হুম, বলবো।
বলে না কি? হুম হুম বলে না কি?
ওর ভাই হবে,
তাই ভাই হবে? আচ্ছা যাই হোক,
কিন্তু আমি আশীর্বাদ করেছি মেয়ে মেয়ে হোক, বোন হোক, কিন্তু
খুব খুশি। এরা এখন প্রেডিকশন করতে বসেছে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, ঠিক আছে? তো আমি আমার ওই একটাই কথা, যেই হবে আমারই হবে, কাজেই ওই ভাগ কাউকে দেওয়া যাবে না। হ্যাঁ, তো যেটাই হবে সেটাই, না কি বলে সেরা খোপে, সেরা খোপে।
ওর মতো হবে না, সাদা
তো যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করছি।
সে বিড়াল হবে।
আজকে একটু দেরি হলো খেতে, জামাই ষষ্ঠী স্পেশাল বলে কথা, জামাইদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি, আমি আর দিদি।
আমার আমার মনে আমার একটু বলো তো।
আর বড়দি তো এখানে নেই, বড়দিরা আমেরিকাতে রয়েছে, তাই ওরা এই নিয়ে তিন বছর জামাই ষষ্ঠীটা মিস করছে।
মেয়ে দেখে বুঝতে পারছি আমি একদম সে বিড়াল। কচুরি চাই।
যাই হোক, চলো আবার পরে দেখাচ্ছি।
নে নে নে।
চলো বাজার দেখিয়ে দিই আজকে জামাই ষষ্ঠী স্পেশাল বাজার।
আমরা নৈহাটি থেকে আনবো না মালটা, কারণ একটা ভুল হয়ে গেছে। ভুলটা হচ্ছে মাল ভালো হবে না, ঠিক আছে?
সবার উপরে আমারটাই রয়েছে, দেখাই।
দু পিস ছোটো ঠিকই, কিন্তু মালটা ভালো হবে না, ওটা মিক্সিং হয়ে যাবে মাল, ছাগলের মাংস দিয়ে।
জামাই ষষ্ঠীতে মেয়ে ষষ্ঠী, মেয়েদের আমদানি।
তো ওই জন্য আমরা ব্যারাকপুরে ডি বাপি থেকে নিয়ে আসছি, দাঁড়িয়ে থেকে সামনে
এই দেখো একটা খুব সুন্দর
বাহ।
আমব্রেলা কাটিং কুর্তি রয়েছে, এটা মেজমা দিয়েছে।
ওইদিকে ওয়্যারলেস ওর কাছ থেকে নিয়ে আসছি, দাঁড়িয়ে থেকে দেখিয়ে দেবে।
অসুস্থ মানুষ শুয়ে রয়েছে, সদ্য অপারেশন হয়েছে।
আমি ওর আগেই বেরিয়ে যাবো।
এটা খুব সুন্দর হয়েছে। আর এখন এটার যা সাইজ আছে তাতে আমি আরামসে ফিট হয়ে যাবো এটার মধ্যে।
তিনশো পঞ্চাশ ষাট এর মধ্যেই হয়ে যাবে।
আর এর সাথে পুরো ম্যাচিং করে এটা তোমার জন্য বরমশাই নিজেই ভিডিও করছে।
লাগবে না, লাগবে না, আমার ইয়ে হয়ে যাবে, এর মধ্যেই হয়ে যাবে, এর মধ্যে।
এই যে এইটা হচ্ছে মানে সেম সেম একদম কালার ম্যাচিং হয়ে গেছে, দুজনে একসাথে পরবো। আর এর সাথে রিওর, যেটা রিওর সাইজ সে কিনতে পারিনি এখনো, তাই রিওরটা পরে আসছে, রিওরটা ডিউ আছে, ঠিক আছে। এটা হলো জামাইয়ের আরেকটা গেঞ্জি, এটা হচ্ছে মা দিয়েছে। সাদা ছাড়া সে অন্য কিছু সেরকম পছন্দ করে না বলে সব লাইট লাইট কালার, ঠিক আছে। আর আমার জন্য হচ্ছে এইটা বিছানার চাদর, খুললাম না, কালারটা খুব সুন্দর হয়েছে, অরেঞ্জ দিয়ে ইয়েলো দিয়ে হোয়াইট দিয়ে মিক্স করা রয়েছে। এই গেল। আর এবার হচ্ছে বড় শাশুড়ি, এটা হলো এখানে দাও, আচ্ছা, ও এখানে তোমার একটা জন্মদিনেরও রয়েছে। এটা বোধহয় ওই পাঞ্জাবি স্টাইল যে শার্টগুলো হয় সেই শার্ট, আমি আর খুলছি না। এই একটা বাটিক প্রিন্টের উপর রয়েছে গ্রিনের মধ্যে, আর সেই সঙ্গে সঙ্গে আরেকটা গেঞ্জি রয়েছে, এই যে দুটো গেঞ্জি, একটা তার জন্মদিন
ও,
বৌমা ডাকছে একবার, ডাকছে ডাকছে।
বাবদ আর একটা হচ্ছে জামাই ষষ্ঠী বাবদ। আর তার সাথে সাথে এটা হলো রিওর জন্য একটা গেঞ্জি, এই যে রিওর জন্য গেঞ্জি, আর আমার জন্য হচ্ছে এইখানে আছে ব্যাস, ঠিক আছে।
এটা ভালো হয়েছে,
ও আর মা যেটা রিওকে দিয়েছে সেটা হচ্ছে এই যে, গুলিয়ে যায় তিনজনের তো, এই যে
এটাও ভালো হয়েছে।
হয়ে গেল। তুমি তুমি আর তোমার ছেলে হোয়াইট যেটা ম্যাচিং করে পরবে, তুমি আর আমি এই এইটা ম্যাচিং করে পরবো গ্রে যেটা, আর এখানে ম্যাচিং করা, এখানে তুমি আর তোমার ছেলে ম্যাচিং করে নিতে পারো। তো এই গেল আপাতত আমাদের। আর তোমাদের শাশুড়িদের শাড়িটা বলেছিলাম যে ওখানে গিয়ে দেখাবো, এক সেকেন্ড দাঁড়াও দেখা। আপাতত হাতে দুটো শাড়ি রয়েছে, বম্মার শাড়িটা বম্মার ঘরে রয়েছে, আমি আর আনলাম না, মেজমারটা দেখাই আগে।
তুই বেরিয়েছিলাম বেরিয়ে তিনশো তিরিশ টাকা হতো। তখন বলি যে ডিরেক্টলি কিন্তু পাঁচটা এমনি এক্সট্রা মাটন নিয়ে নেবে, লুজ মাটন।
এই দেখো ফুল শাড়িটা হচ্ছে এরকম, পুরো খুলবো না, পুরো খুলে আমি ভাঁজ করতে পারবো না, বাট এই যে
এবার পাঁচটা এক্সট্রা মাটনের দাম দাদাভাই এক্স্যাক্ট বলতে পারবে, দুশো কুড়ি তিরিশ টাকা করে হবে এক একটা মাটনের দাম। আমাকে বললো যে মেজদাটার সাথে মেজদাকে বল, মেজদাটা নিয়ে এসে বলতে পারবে, মেজদাটাকে বল ছিল দেড় দু হাজার টাকার মতো নিয়ে হুম।
পুরো শাড়িটা হচ্ছে এইরকম। কি শাড়ি বলে আমি নাম বলতে পারছি না আপাতত। এই গেল। আর তার হচ্ছে এই তুতে রংটা হচ্ছে তার ফেভারিট কালার।
তো
আর মায়ের শাড়িটা হচ্ছে এই যে
এটা হলো আমি একা, আমি জামাইবাবুর চারজন চারটে আর একটা এক্সট্রা থাকলো, আমি নিতেও পারি বা আমি নাও নিতে পারি, ও নেবে যার মা দুশো টাকা।
ফুল বডি একই রয়েছে এরকম। মা বেশি ভারী শাড়ি পরতে পারে না বলে তার একটু নরম শাড়ি। এই গেল। আর বম্মারটাও ঠিক সেম, তোমাদের তো দেখিয়েছি, ওটা জাস্ট আঁচলটাতেই ওই কাজটা করা, ভেতরে বডিটা একদম হোয়াইটের উপরে ছোট্ট ছোট্ট বুটি করা আছে গোল্ডেন।
এক একটা পিস কত করে? দুশো টাকা।
ব্যাস এই হচ্ছে ফুল মানে জামাই ষষ্ঠীর বাজার তোমাদের দেখিয়ে দিলাম।
মানে মাটন বিরিয়ানির দাম হচ্ছে তিনশো ষাট টাকা। এক একটা এক একটা এক্সট্রা মাংস হলো দুশো কুড়ি টাকা।
চলো টাটা।
কয়েন উঠছে বুঝেছিস?
তোরা পয়সা এনেবি, পয়সা এনে এখানে কাউন্ট করে রেখে দিবি। হ্যাঁ, যার বেশি হবে, বেশি
হুম,
সেফ প্রাইস।
তুলবে, সে ফার্স্ট হবে।
বাবার তো হাত ঢুকবেই না, বুঝলি?
ও আচ্ছা, এটা প্রাইস, ওকে
বাবার তো হাত ঢুকবেই না মনে হচ্ছে এর মধ্যে। বাবা তো নিতেই পারবে না, এরকম করবে আর এরকম ভাবে তুলতে পারে না।
কিছুই না, এরকম
আচ্ছা,
তোমরা শুধু এরকম এরকম করে না করলে এরকম।
না না,
মানে এইটার থেকে ওয়ান টাইম এইরকম ভাবে কয়েন তুলে এতে রাখবে, যে যত কয়েন বেশি তুলবে সে উইনার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হবে। এখানে শুধুমাত্র জামাইদের আর শ্বশুরদের নাম রয়েছে।
ছোট থেকে বড়,
আচ্ছা, ছোটোর থেকে বড়, ছোট জামাই,
হ্যাঁ।
ছোট জামাই, তারপর বড়
মেজো জামাই, তারপরে ছোট শ্বশুর, মেজো শ্বশুর, বড় শ্বশুর।
বড় শ্বশুর লাস্টে।
শ্বশুর।
জামাই দুজন এসে রেডি, শ্বশুর এখন এসে উঠতে পারেনি।
জামাইরা
শাশুড়ি এখন ডিকটেট করছে কিভাবে খেলা, খেলার নিয়ম।
পরে
বাবা তো সবই তুলে দিলি।
সবাই সবাই সব সব তুলে দেবে তো। এবার গোড়া যে গুনবে তারা বসে তাই।
এইখানে কত আছে তাহলেই তো বোঝা যাবে।
ও যে কায়দা করেছে সেটা।
উনসত্তর,
উনসত্তর, উনসত্তর।
কুড়ি টাকা,
অতগুলো টাকার মধ্যে উনসত্তর টাকা উঠেছে।
হ্যাঁ, ও একশো উনসত্তর।
একশো।
একশো উনসত্তর তাই বলি, তাহলে অতগুলো টাকা উঠলো, একশো উনসত্তর কি করে হলো?
ঊনসত্তর।
চলো এবার নেক্সট সুমনদা চলে আসো।
দাও দাও।
দাঁড়া, হবে না,
এবার আবার নেক্সট হবে।
সেটা কারোর হাতে দেয়নি, সেটা নিজে রেখেছে।
না না, আমাদের ম্যানেজমেন্ট ঠিক আছে, ম্যানেজমেন্ট এবারে পার্সিয়ালিটি।
হ্যাঁ, ম্যানেজমেন্ট নিউট্রালে আছে, দরকার হলে ফুটেজ চেক করবে পজ করে দিয়ে।
হ্যাঁ, ম্যানেজমেন্ট
এইভাবে তুলতে হবে,
এবার নেক্সট।
হ্যাঁ
হ্যাঁ
এরকম করে
ও ওই দেখ, ওই হ্যাঁ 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 তোলো।
এইভাবে এইভাবে নিয়ে তুলতে হবে তো?
চিংড়ি মাছের বাটি যাচ্ছে।
হবে না।
হবে না,
তাহলে
কাঁচা লঙ্কা ছাড়া।
কিন্তু করা আছে। নো চোরটামি হবে না।
ওই আবার হলো এরকম, হবে না। ও ঢুকছে না তো, ওর কাকারও তাই হবে।
এইভাবে?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, অনেকটা হয়ে গেছে এখানেও। আবার কোনো
গুনতে হবে।
এই বম্মা কপালে হাত দিয়ে দিচ্ছে।
আরে তাড়াতাড়ি হয়ে যাবে।
এই তাড়াতাড়ি,
কি বলে
জিতে গেল মনে হচ্ছে।
ওটা উঠে যাবে হাত দিয়ে, যেভাবে আছে না এইভাবে ধরলে উঠে যাবে।
এটা শুধু অনলি ফর জামাই আর শ্বশুররা চান্স পাবে।
আমি হচ্ছে স্পেশাল গেস্ট।
ভাই আমার
হবে না, অত আস্তে আস্তে করে হবে না,
হবে না,
আঙুলে পারে না তো, এই আঙুল কাজ করে না।
ও হবে না।
আমি ভাই উঠাতে পারি না।
এরকম করে পট করে নাও।
ওই তো নিয়েছে, ওই কটাই, ওই কটাই হবে। অনেক কম, অনেক কম।
আরে ছেলেটা গুনতে হবে না, হেরে তো এমনিতেই যাবে।
একশো একুশ।
না ভাই, কাউন্টিং এ গড়বড় হচ্ছে।
প্রাইজ আমার কাছে চাই আসবে, অন্য কোথাও না।
এবার আরেক।
হ্যাঁ
দিবি প্রো।
হাত ঠিক করে নাও, এরকম ভাবে তোলো।
এ রিগিং রিগিং হয়ে যাচ্ছে, রিগিং রিগিং।
দেরি করবে না, পট করে খুব সুইফট।
ওই তো তুলছে, তুলছে,
আঙুল ঢুকাবো তবে তো।
হাত ঢুকছে না তো।
এখানে গলা ভেজানোরও ব্যবস্থা রয়েছে, যারা খেলতে খেলতে ক্লান্ত তাদের জন্য এখানে ড্রিঙ্কস রয়েছে।
এই এইটুক করে
আরে এক গ্লাস আমাকেও দিয়ে দাও।
এ নাও, এ নাও ধরো।
ও বাবা, ও বাবা, বাবা দিয়ে দাও।
আচ্ছা না, কাকে কোনটা দেবো, একবার এদিকে একবার ওদিকে। আসছে আরো সবাই আসছে এক এক করে। এটাকে দিয়ে দে। হ্যাঁ, নাহলে ও কাউকে নিতে দেবে না।
সেইটাই তো
দিয়ে দিচ্ছি সব এক এক করে। দে।
আমি ভাবলাম আমাকে দিস না।
একশো পঁয়তাল্লিশ।
মেজো মেজো শ্বশুর একশো পঞ্চান্ন।
তাহলে আমি কি বললাম, ঢ্যাবলাবে
দাও গীতা দি।
এটা তো বড় যেটা জিতবে, আমি বললাম দেখে রাখো, প্রথম দিয়ে বলছি বড় জায়গা জিতবে।
তুমি কি বড় শ্বশুরকে আগে থেকে মার খাইয়ে দিচ্ছ?
আমি জিতবো, আমি
আগে জামাই হতে হবে তার জন্য, তারপর তুমি খেলবে।
আমি
আর বম্মা বড় জ্যাঠা।
মারাদোনা।
উরে বাবা,
অত সময় দেওয়া যাবে না।
ও no cheating, no cheating.
বাবা
পায় না। হ্যাঁ ওই তো দেখো,
তাই জন্যই তো ছোট রাখা হয়েছে যাতে না পারে।
ওই যে নাও পড়েছে, তাও পায়নি।
নাও, খেলা হয়ে গেছে, এবার গলা ভেজাও।
বলে দেবো, বলে দেবো কি?
হুম বলো কি আছে জামাই ষষ্ঠীর মেনু?
দেখে নাও, এখানে আছে উনিশটা মটন বিরিয়ানি, তার সঙ্গে এক্সট্রা আলু, তার সঙ্গে আবার আলু বিরিয়ানি যাতে রাইস কম না হয়, তার সঙ্গে এক্সট্রা মাটন আছে ভরে ভরে ছটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা, মানে উনিশটা মাটন বিরিয়ানি, আবার এক্সট্রা মাটন, এক্সট্রা আলু, এক্সট্রা রাইস।
Extra rice.
সব পেট খুলে কেন, জ্বালা খুলে খাবি তোরা।
আমি কি দেবো, তোমরাই দেবো তো, আমি আবার কি দেবো? আমার কাজ ছিল আনা, এবার তোমরা সবাই মিলে দাও, গোছাও,
আর এখানে হচ্ছে ফ্রাই, কি ফ্রাই হচ্ছে?
সব দিয়ে দাও দিদিদেরকে।
কড়াই বসে গেছে।
আমি আমি দিয়ে দিচ্ছি, দাও, আমি কোনো দায়িত্ব নেই, আমাকে আমার দায়িত্ব। এবার তোমরা প্যাকেট করো।
এটা বাবার স্পেশাল, কি এটা বললো জানো? চিকেন,
ক্রিস্পি রোল নাকি?
চিকেন ক্রিস্পি রোল। আচ্ছা, এটা বাবা বানিয়েছে। এবার এটাকে এখন এখানে ডিপ ফ্রাই করা হবে আর সার্ভ করা হবে। এর মধ্যেও তাই আছে, তাই তো? একই জিনিস রয়েছে। হুম, বাকিটা খেতে বসে দেখাবো, এখনো খেতে কেউ বসছে না, সবাই জাস্ট একটা দশ পনেরো মতো হয়েছে। খেতে যখন সবাই বসবে তখন দেখাবো। আমার পেট এখন ভর্তি রয়েছে, সকালে কচুরি খেয়েছি তিনটে, তাতেই পেট ভরে রয়েছে। তো যখন খেতে বসবো তখন দেখাবো। বাবার বানানো এই চিকেন ফিঙ্গারগুলোর সঙ্গে আমি একটু কাসন্দি পরিবেশন করে দিচ্ছি। ফার্স্ট ব্যাচ খেতে বসে গেছে, আর বাবা বললো তুই তো পরে খাবি, কিন্তু এখন একটু টেস্ট করে দেখ তো কিরম হয়েছে।
বাবু দিয়ে রাখলাম।
খুবই ভালো হয়েছে খেতে বাবা। আচ্ছা, তোমার এই আইটেমটার নাম কি?
এটা হচ্ছে এটা হচ্ছে chicken creamy, hmm chicken creamy roll,
Chicken creamy roll. খেতে খুব ভালো হয়েছে।
roll না রোল,
কি রোজ?
রোল রোল গোলাপ ফুল।
ও চিকেন ক্রিমি রোজ, ওরে বাবারে। যাই হোক, স্প্রিং রোল বলা, স্প্রিং রোল বলছি, চিকেন ফিঙ্গার বলাটা বেটার, শর্ট ফর্ম আছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। গোলমরিচের ফ্লেভার, চিজের ফ্লেভার, ক্রিমের একটা ক্রিমি টেক্সচার, আর সঙ্গে চিকেনটা ভীষণ জুসি, খুব সুন্দর হয়েছে খেতে। কেমন? ও দাদা একটু তাকান। হেব্বি। ও মামা নিয়ে এসছে, মামাকে বল হেব্বি।
হেভি হয়েছে।
হুম দাদা সরি, কি জানো, জামাই ষষ্ঠীতে ডিবাপি স্পেশাল বিরিয়ানি। তা আপাতত স্পেশাল গেস্ট, তার সঙ্গে এরা খেতে বসে গেছে। জামাইদের এখনো পাত্তা নেই, জামাইদের এখনো অ্যাকচুয়ালি খিদে পায়নি, তাই তারা সেকেন্ড ব্যাচে বসবে। এছাড়া শেষ পাতে রয়েছে এই যে পাঁপড়, তার সাথে সাথে এই যে আমের চাটনি, চাটনিটা খেতে মারাত্মক হয়েছিল।
মনে হচ্ছে দই।
আর হচ্ছে এই যে দই, আর তার সাথে রসগোল্লা, এটা আমরা আসার সময় নিয়ে এসেছিলাম, তোমাদের তো আগেই দেখেছি সেই।